হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি আব্দুর রহমান মইনুল। তো আজকে আছি আমি জিজানে, জিজানে ভিডিও বানাইতেছি আর কি। আমার পেছনে আছে মেশিন, আমরা মেশিন লোড করছি, ডিসুইচ মেশিন জিটি হান্ড্রেড অলট্রাইন। এই তো এখানে কাজ শেষ হয়ে গেল, প্রায় নব্বই মিটারের কাজ, চব্বিশ ইঞ্চি পাইপ, প্লাস্টিক পাইপ। তো এখন মেশিনের একটু সমস্যা হচ্ছে, যার কারণে আমরা ওয়ার্কশপে নিয়ে যাচ্ছি abu-arish। Jizan থেকে abu-arish যাচ্ছি আমরা। তো কেমন আছেন আপনারা সবাই? এটা Jizan city, এখানে আমরা অনেক কাজ করছি জিজানে। তো দেখেন Jizan city কীরকম। আমরা আবার সামনেই একটা দাওয়ার আছে, রাউন্ড অ্যাবাউট, বা যেটাকে বাংলাতে বলে গোল চত্বর। সামনে গোল চত্বর থেকে আবার ওই বাম পাশের রোড দিয়ে এদিকে আবার আসবো আমরা, abu-arish যাবো। অন্য দিক দিয়ে যাওয়া যায়, কিন্তু এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে ট্রাফিক কম হয় আর কি। তো চলুন, সামনে দেখতে পাচ্ছেন একটা টয়োটা গাড়ি, টয়োটা টয়োটা মাইক্রো। এ তো অনেক অনেক মাইক্রো যাচ্ছে আর কি এখানে। এখানে আবার মাঝে মধ্যে অনেক ট্রাফিক লাগে যখন স্কুল টাইম থাকে আর কি, তখন। সামনে এসে গেছে দাওয়ারটা, আর একটু বাকি। অনেক গাড়ি দেখতে পাচ্ছেন। এই তো সামনে একটা এলইডি দেখা যাচ্ছে, পুলিশের গাড়ি যাচ্ছে। এটা পুলিশের গাড়ি, saudi পুলিশ সর্তা, আরবিতে বলে সর্তা। এখানে কিছু লোক কাজ করতেছে। এইটা হচ্ছে দাওয়ার রাউন্ড অ্যাবাউট। এই হচ্ছে ইন্ডিয়ানের বড় ভাই ইমরান, গাড়ি চালায় আর কি, টেইলার এটা। পেছনে বিশ টনের গাড়ি লোড করা আছে, ডিচুইস জিটি হান্ড্রেড অলট্রাইন। এই তো একটাই আমরা এখন ঘুরবো আর কি এখানে রাউন্ড গোল চত্বরটাতে। সামনে একটা কালো মাইক্রো, এই বাজেই নাকি? না না বাজলো না, একটু থেকে বাজেনি আর কি। আমি ভাবছিলাম বাজেই নাকি আবার। মিৎসুবিশি একটা কার। তারপরে ওপর দিকে একটা রাস্তা গেছে, আপনারা দেখতে পাচ্ছে পারতেছেন হয়তো, ব্লু কালার বড় একটা বিল্ডিং আছে, ওখান থেকে ওপর দিকে আবার রাস্তা গেছে। এটা হচ্ছে সমুদ্র সৈকতে গেছে, এর পাশেই সমুদ্র আছে। এখানে দেখেন দুটো লোক ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে অনেক লোক কাজ করতেছে, কনক্রিট ঢালতেছে এখানে। এটা হচ্ছে কনক্রিট মেশিন।
সামনে একটা মসজিদ দেখতে পারতেছেন। এই মসজিদে আমরা প্রায় প্রায় নামাজ পড়তেছিলাম যখন এই পাশে কাজ হচ্ছিল। আবার এই পাশে একটা বাঙালি রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, আরবিতে যাক বলে মাতাম। সেখানে সকালবেলা করে নাস্তা করতেছিলাম আমরা। নাস্তাতে থাকতেছিল হচ্ছে পায়া, খাসির পাও, তারপরেতে হচ্ছে পরোটা, রুটি, তারপরে ডাল গোস, তারপরেতে হচ্ছে সবজি, এগুলো থাকতেছিল আর কি। মাঝে মধ্যে আবার জিলাপি পাওয়া যাচ্ছিল, সিঙ্গারা পাওয়া যাচ্ছিল, সামোসা পাওয়া যাচ্ছিল, পুরি পাওয়া যাচ্ছিল। ওপরে একটা, এটা হচ্ছে ক্যামেরা চলে গেল। আর রাস্তা যে এগুলো দেখতে পাচ্ছেন পোল, পোল হচ্ছে রাতের বেলা আলো জ্বলে আর কি। রাতে এখন আমরা উঠবো ওভার ফ্লাইওভারে, ফ্লাইওভারে উঠতেছি। ডান দিকে নিচের রোড রোড রাস্তা গেল আর কি। ফ্লাইওভারে উঠলাম আমরা। ফ্লাইওভার থেকে আমি আপনাদেরকে নিচে দেখাবো, দেখতে কতটা ভালো লাগে, জানলা দিয়ে দেখাবো। এটা সামনের সামনের দিক। এখন আমি নিচের নিচের দিকটা দেখাবো একটু পরে, দাঁড়ান। এই দেখতে পারতেছেন নিচের দৃশ্যটা কত সুন্দর, অমায়িক, দেখতে খুবই ভালো লাগে। ওইটা হচ্ছে আলশেফা হসপিটাল, ওটা হচ্ছে হসপিটাল, হসপিটাল ভালো হসপিটাল আর কি। হসপিটাল ভালো, কিন্তু লাইন ধরে থাকা লাগে, অনেক সময় লাগে, রোগী আর রোগাক্রান্ত হয়ে যায় বেশি হাসপাতালে গিয়ে। এখন আমরা ওভারব্রিজ থেকে নামতেছি, নাম নামতেছি ওভারব্রিজ থেকে। সামনে ওইখানে জাজিরা পেইন্টের একটা সাইনবোর্ড দেখতে পারতেছেন, আল জাজিরা পেইন্টস। পেছন দিকটা দেখাচ্ছি আমি আর কি, মেশিন আছে পেছনে। ওই একটা এটিএম বুথ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টয়োটা কার কারখানা আছে, এখানে শোরুম আছে, টয়োটা শোরুম। সামনে আরো একটা গাড়ির শোরুম আছে। এটা হচ্ছে কফি স্টোর, ছোট একটা। এই ওপরে যে স্টপ লাইট দেখতে পারতেছেন, এটা আগে ছিল, এখানে রাস্তা আগে খোলা ছিল, এখন বন্ধ করে দিছে। বন্ধ করার কারণটা হচ্ছে এখানে ট্রাফিক হচ্ছিল অনেক, যার কারণে বন্ধ করে দিছে। এগুলো হচ্ছে খেজুরের গাছ, দেখেন সৌদিরা কীভাবে রাস্তায় খেজুরের গাছ গাড়ে দেখেন। যখন দুই হাজার আঠারো সালে আসছিলাম সৌদিতে, তখন খেজুর ধরছে আর কি, তখন রাস্তায় কাজ হচ্ছিল, তখন দেখি খেজুরের গাছ হাত দিয়ে হাত দিয়ে খেজুর পাড়ে খাচ্ছিলাম আমরা। ভালোই লাগতেছিল খেজুর খাওয়া, গাছ থেকে খেজুর পেড়ে খাওয়া, একদম হাত বাড়ালেই খাওয়া যাচ্ছিল, খুব নিকটে। বেশি ছোট ছোট গাছেই গাছে বড় বড় খেজুর ধরে থাকতেছিল আর কি। খেজুরগুলো স্বাদ ছিল ভালো। ওটাই আমাদের আমাদের প্রথম কাজ হচ্ছে জিজান। দুই হাজার আঠারো সালে জুন মাসে আসি আমরা, আমি আর আমার মামাতো ভাই। আসার পরে আমরা জিজানে কাজ করি, তারপরে আবার দাম্মাম যাই জিজান থেকে।
সামনে একটা বড় মসজিদ আছে। এই মসজিদে দুই হাজার আঠারো সালে প্রথম ঈদুল আজহার নামাজ আদায় করছিলাম আমরা প্রথম। আবার সৌদি আরবে মাঠে কোনো নামাজ হয় না, সব মসজিদে নামাজ হয়। আমরা ওই সময় এসে মসজিদে নামাজ পড়েছিলাম ঈদের নামাজ, ঈদুল আজহা। আবার ওই ঈদুল আজহার সময় কিছু সৌদি আবার আমাদেরকে মাংস দিয়ে গেছিলো ক্যাম্পে। এসে গেছে আর একটু সামনে মসজিদটা দেখতে পাবেন আর কি। এটা উপরে একটা গাড়ির পিকচার দেখতেছেন, এখানে হচ্ছে গাড়ির শোরুম। ওই জন্য আমি বললাম যে সামনে আরো অনেক শোরুম আছে। আবার এই রাস্তা থেকে ডান দিকে গেলে সাপকো আছে, সাপকো বাস স্ট্যান্ড। দুই হাজার আঠারো সালে আমি আর আমার মামাতো ভাই মুস্তাকিন আমরা দাম্মাম থেকে জিজানে আসছিলাম, পনেরোশো বিয়াল্লিশ কিলোমিটার প্রায় সাপকো বাসে আসছিলাম, আঠাশ ঘন্টা লাগছিল। আমাদের তো হালত খারাপ। এই তো দেখতে দেখতে মসজিদের কাছাকাছি আসছে। এটা হচ্ছে মসজিদ, সেই বড় মসজিদ, যে মসজিদে দুই হাজার আঠারো সালে ঈদুল আজহার নামাজ পড়ছিলাম। দেখেন মসজিদ, মসজিদটা অনেক বড় একটা মসজিদ। সামনে আবার একটা গোল চত্বর আছে, এটা আবার অনেক বড় একটা গোল চত্বর। এই গোল চত্বরের পাশে আবার একটা পান্ডা আছে। তারপরে সামনে আবার খমসারিয়াল মার্কেট আছে, সৌদিতে বলে খমসারিয়াল মার্কেট, পাঁচ রিয়াল মার্কেট, পাঁচ টাকার জিনিসপত্র পাওয়া যায় যেখানে, সেটাকে বলে খমসারিয়াল মার্কেট। এটা হচ্ছে দাওয়ার, জিজানের দাওয়ার এটা। এখন আমরা জিজান থেকে বের হচ্ছি, দেখতে পারতেছেন দাওয়ার অনেক বড় একটা গোল চত্বর, রাউন্ড অ্যাবাউট, আরবিতে বলে দাওয়ার, বাংলাতে বলে গোল চত্বর। এখন গোল চত্বরে আমরা ঘুরতেছি। সামনে যেটা দেখতে পারতেছেন ওখানে বডি ম্যাসেজ হয়, ম্যাসেজ খানা। এখানে আবার গোল চত্বরে সৌদিরা পতাকা লাগিয়ে রাখছে, সৌদির পতাকা। দেখেন অনেক গাড়ি হয় এখানে, এখন তো একটু কম, যখন স্কুল সময় হয় সকালবেলায় এত গাড়ি, বাবা প্রচুর গাড়ি, এত গাড়ি হয় এখানে, এত মাইক্রো। এই তো বাম পাশে সীসার দোকান আছে, ওই সামনে দেখতে পারতেছেন ওখানে পাঁচ রিয়াল মার্কেট আছে। তো গাইজ আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।